আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে খামারে কাজ করতেছিলাম। তো খামারে হচ্ছে এখন বেশি কাজ নেই, আপনারা অবশ্যই জানেন। কিন্তু হঠাৎ করেই হচ্ছে আমার একটা ফোন আসলো বাড়ি থেকে, হচ্ছে মা ফোন করছিল। তো তড়িঘড়ি করে হচ্ছে আমাকে বাড়িতে চলে আসতে হলো। তো চাইছিলাম হচ্ছে ঈদের আগের দিন আজকে খামারে হচ্ছে এখন হচ্ছে গরু নাই, তো গরু হচ্ছে একটা আছে, তো গরুগুলো গরুটাকে সুন্দর করে গোসল করাবো এবং ছাগলগুলো আছে ছাগলগুলোকে হচ্ছে সুন্দর করে গোসল করাবো, কিন্তু সেটা হলো না, কারণ আমাকে হচ্ছে হঠাৎ করে বাড়িতে চলে আসতে হলো। তো আজকে হচ্ছে বাড়িতে আসার উদ্দেশ্য হচ্ছে আমার হচ্ছে বাড়িতে যে দুইটা গরু আছে, আপনারা যারা হচ্ছে আমার ভিডিওগুলো হচ্ছে নিয়মিত দেখেন তারা অবশ্য জানেন যে বাড়িতে আমার হচ্ছে দুইটা বকনা বাছুর আছে। তো এই বাছুর দুটো হচ্ছে আমি একটা বছর হচ্ছে কিছুদিন আগে হচ্ছে সার দিয়ে হিটে আসছিল ধরাইছি, আর একটা বছর হচ্ছে চার মাস বা পাঁচ মাস এরকম হয়েছে, এটা হচ্ছে বীজ দেওয়া হয়েছিল, হচ্ছে পাঁচ মাস সামথিং দিন তো বীজ দেওয়া হয়েছিল। ওই বাছুরটা হঠাৎ করে হচ্ছে ব্লাড আসতেছিল, যার কারণে হচ্ছে মা ফোন দিছে, এই কারণে হচ্ছে তড়িঘড়ি করে হচ্ছে আমি চলে আসছি, যে হঠাৎ করে হচ্ছে গরুটার কী হলো একটু দেখা দরকার, এই জন্য হচ্ছে চলে আসছি। তো আমি আসার পরে হচ্ছে ডাক্তারের সাথে কথা বললাম। তো ডাক্তার হচ্ছে এই ইয়াটা হচ্ছে স্যান্টমটা হচ্ছে ভিডিওতে দেখলো এবং একটা ছবি পাঠিয়ে দিলাম ওনাকে। তো উনি বলল যে ভাই টেনশনের কোনো কারণ নাই, আপাতত হচ্ছে আপনি হচ্ছে খাবার স্যালাইন খাওয়াই দেন আর হচ্ছে গরুটাকে হচ্ছে সুন্দর করে গোসল করে দেন। এটা হচ্ছে অনেক সময় নাকি গরমের কারণে এরকম হয় অনেক গরুর। তো তারপরে হচ্ছে আমি বললাম যে ভাই একটু চেক করে দেখেন বা চেক করে দেখার দরকার। তো ভাই বললো যে হচ্ছে এখন তো চেক করা যাবে না, কারণ এখন হচ্ছে ব্লাড আসতেছে, এখন যদি চেক করা হয় তাহলে হচ্ছে গোটা হচ্ছে অ্যাবর্শন হয়ে যেতে পারে, এই অ্যাবর্শন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য হচ্ছে গরুটাকে হচ্ছে চেক করা হলো না। তো আমি বললাম ঠিক আছে তাহলে। উনি বললো হচ্ছে কিছুদিন পরে দশ পনেরো দিন যাওয়ার পরে হচ্ছে গরুটাকে চেক দেওয়া হবে যে বাচ্চা আছে কি না। তো এই গরুটা হচ্ছে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এরকম একটা সম্ভাবনা থাকে অনেক সময় অনেক গরুর হয়। এটা হচ্ছে আমাদের হচ্ছে বকন বাছুর, এগুলা সবগুলো হচ্ছে ছোট বাছুর। এবার হচ্ছে প্রথম প্রেগনেন্ট হয়েছে। তো এই প্রথম প্রেগনেন্ট হলে কিছু বাছুর হচ্ছে এরকম ঝামেলা করে, তো এগুলো হচ্ছে কিছু করার নাই। তো দোয়া রাখবেন যে আল্লাহ হচ্ছে আমাদের এই গরুটা যেন এরকম সমস্যা না দেয় ইনশাআল্লাহ। হচ্ছে আমি চাই যে হচ্ছে আপনাদের দোয়ায় হচ্ছে এটা হচ্ছে আল্লাহ যেন আমাদেরকে সমাধান করে দেয়। তো কালকে হচ্ছে ঈদ, তো কালকে হচ্ছে বেশি সময় পাবো না, কারণ হচ্ছে কোরবানির ঈদ, অনেক কাজ থাকে এই ঈদে। তো আমি চাইছিলাম যে হচ্ছে আজকে খামারে এবং আমার হচ্ছে খামারের কাজ শেষ করে আমি হচ্ছে এমনিতেই বাড়িতে আসতে চাইছিলাম, কারণ বাড়িতে হচ্ছে কালকে হচ্ছে অনেক ঘাস লাগবে, পরশু দিনে অনেক ঘাস লাগবে। এই দুই দিনের ঘাস হচ্ছে আমি একটু কাটিয়ে দিয়ে রাখতে চাইছিলাম, কারণ বাড়িতে হচ্ছে যে ছেলেটা হচ্ছে আমাকে ঘাস কেটে দেয় ওকে হচ্ছে আমি দুই দিনের জন্য ছুটি দেবো। কালকে ঈদ আর পরশু দিন ঈদ, এই দুদিন হচ্ছে ঈদে ছুটি দেওয়া হবে, যে ও হচ্ছে একটু ঘোরাফেরা করবে, কারণ ও হচ্ছে ছেলে মানুষ, অল্প বয়স। তো যার জন্য হচ্ছে আমি এমনিতেই আসতে চাইছিলাম, কিন্তু এই দুর্ঘটনার কারণে হচ্ছে আমাকে চলে আসতে হলো তাড়াতাড়ি। তো দেখা যাক আল্লাহ কি করে। তারপরে হচ্ছে আমি সুন্দর করে গোটাকে গোসল করাই দিছি। গোসল করে দেওয়ার পর হচ্ছে আমি আর জাকারিয়া আমরা হচ্ছে ঘাসের খেতে ঘাস কাটতে যাচ্ছি। তো আমি হচ্ছে আজকে গরুর জন্য হচ্ছে অনেকগুলা ঘাস কাটবো। তো এইখানে যেহেতু হচ্ছে খামারে ওরা কি করতেছে দেখতে পারলাম না, হঠাৎ করে চলে আসলো, চলে আসতে হলো। তো এই কারণে হচ্ছে বাড়িতে আসার পরে তো ভাবলাম হচ্ছে বাড়ির জন্য যে গরুগুলো আছে এই গরুগুলোর জন্য অনেকগুলো ঘাস কাটা দরকার। তো আমার যে ছেলেটা ঘাস কেটে দেয় ও হচ্ছে একটু কাশীনাথপুর গেছে কেনাকাটা করার জন্য। তো যার কারণে হচ্ছে আমি একা একাই জাকারিয়াকে নিয়ে হচ্ছে ঘাস কাটতেছিলাম। তো জাকারিয়া হচ্ছে ঘাস কাটতে কাটতে ও বললো যে আব্বু আমাকে এক বোঝা ঘাস মাথায় উঠে দাও, আমি একটু রাখে আসি। তো হচ্ছে গরুকে ঘাস দিতে গেছে, তো আমি হচ্ছে ঘাসগুলো কাটতেছিলাম। তো অনেক ঘাস কাটতে হবে এই মুহূর্তে হচ্ছে এখন হচ্ছে দুপুর প্রায় হচ্ছে দুইটার মতো বাজে, কারণ বাড়ির ওই কাজগুলো করতে করতে আমার অনেক সময় চলে গেছে। তারপর হচ্ছে অনেকদিন পরে বাড়িতে আসছি, তো বাড়ির কিছু আম ছিল ওইগুলো হচ্ছে খাইলাম। তো তারপর হচ্ছে দুপুরের দিকে দুইটার দিকে হচ্ছে ঘাস কাটতে আসছি। এখন হচ্ছে মোটামুটি রোদ আছে এবং প্রচুর গরম, এত পরিমাণ গরম যে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমি হচ্ছে ঘেমে যাচ্ছিলাম। তো জাকারিয়া হচ্ছে আবার চলে আসছে ঘাস রেখে। তো এখন ও এসে আবার বলতেছে যে গরু হচ্ছে ঘাস আরও খাবে, মানে ওর ওইটুকু ঘাস আসলে গরুর পেটে লাগবে না, এটাই স্বাভাবিক। ও হচ্ছে ছোট্ট একটা মানে এক মুঠা ঘাস নিয়ে গেছে। তো আমি হচ্ছে ওকে এই ঘাসের বোঝা আবার ওকে বেঁধে দিচ্ছি। তোকে নিয়ে যাওয়ার জন্য বলতেছি, ও বলতেছে না আমি একা একা নেব না, তুমি অনেকগুলা ঘাস নিয়ে আসো গরু খাবে। মানে ও আমাকে এরকম বোঝাচ্ছে, মানে গরুর খুব ক্ষুধা লাগছে, তো অনেক ঘাস এখন নিয়ে যেতে হবে। তো আমার হচ্ছে অনেক ঘাস কাটতে হবে, তো অনেক দুষ্টামি করতেছিল, যার কারণে হচ্ছে ওকে ভোলায় ভালায় হচ্ছে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে হচ্ছে ওকে বাড়িতে রেখে আসবো এখন, কারণ ও থাকলে হচ্ছে আমাকে ঘাস কাটতে দিবে না। আর আমাকে যেহেতু অনেক ঘাস কাটতে হবে, তো এখন হচ্ছে ওর সাথে একটু মানে মজা করা এখন হচ্ছে যাবে না, কারণ হচ্ছে ঘাসগুলো আগে কাটতে হবে, কারণ এখন হচ্ছে বিকেল হয়ে যাবে কিছুক্ষণ পরে। এরপরে হচ্ছে আমাকে আরও কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, আমাকে আবার খামারে যেতে হবে। তো খামারে হচ্ছে ওদের কি কি কাজ বাদ আছে এগুলো হচ্ছে আমাকে একটু গুছাই দিয়ে আসতে হবে। যার কারণে হচ্ছে আমি ওকে বাড়িতে দিয়ে আসলাম। ওকে বাড়িতে দিয়ে এসে হচ্ছে আমি ঘাসগুলা কাটতেছি। তো আমি হচ্ছে ঘাসগুলা কাটতেছি এবং ঘাসগুলো হচ্ছে আমাকে একাই নিতে হচ্ছে। এখানে হচ্ছে আমার ঘাসের বোঝাটা যে কেউ উঠাই দেবে এরকম লোকও নাই, কারণ হচ্ছে আমি যে ঘাসগুলো কাটতেছিলাম যখন ঘাস কাটার হচ্ছে ভিডিওটাও আমি একা একাই করতেছিলাম। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই আপনি ভিডিও কে করে দিচ্ছে, সেও তো আপনার হচ্ছে বোঝাটা উঠাই দিতে পারতো। তো আমি যখন বাড়িতে আসি আমার এই ভিডিওগুলো হচ্ছে আমি একা একাই করি, হচ্ছে ক্যামেরাটা স্ট্যান্ডের উপর রেখে এই ভিডিওগুলো করা হয়। তো আমার ঘাস হচ্ছে মোটামুটি অনেকগুলা ঘাস কাটছি, আপনারা দেখছেন। আর আপনারা কিছু ঘাস কাটা আমি দেখাইতেও পারি নাই, আসলে ক্যামেরা ধরার লোক ছিল না, যার কারণে হচ্ছে ওই ঘাসগুলো হচ্ছে অনেক গরম ছিল, এই ভিডিওগুলো হচ্ছে করতেও পারি নাই, আমার হচ্ছে ক্যামেরাটা হিট হয়ে যাচ্ছিলো। তো ঘাসগুলো হচ্ছে আমি আস্তে আস্তে রেখে আসছি। আমি হচ্ছে মোট হচ্ছে এখানে দেখেন যে মোট হচ্ছে যে সারি সারি যে ঘাসগুলো আছে, আমি হচ্ছে ছয় সাঙার ঘাস কাটছি। এই সম্পূর্ণ ঘাস হচ্ছে আমি কিছু ঘাস হচ্ছে স্টকে রেখে দিছি এক জায়গাতে, আর কিছু ঘাস হচ্ছে গরুকে এখন হচ্ছে নিয়ে যা খাওয়াবো খাওয়াবো এজন্য হচ্ছে হচ্ছে গোয়ালের কাছেই রেখে দিছি। আর ঘাস হচ্ছে আমি গোয়ালের কাছে রাখি না, কারণ হচ্ছে ঘাস হচ্ছে গোয়ালের কাছে এখন যদি আমি নিয়ে যাই রেখে দিই, এখানে যেখানে থেকে আমি ঘাসটা নিয়ে দিচ্ছি এখানে হচ্ছে যদি ঘাস থাকে, আমার হচ্ছে যে বড় হচ্ছে বকনা বাছুরটা আছে ওকে আপনি সারাদিন ঘাস দিবেন, ও সারাদিনই ঘাস খাবে, এরকম একটা অবস্থা। কারণ হচ্ছে ওরা ফিজিয়ান গরু অনেক খায়। তো আমি হচ্ছে জাকারিয়াকে কোলে নিয়ে ঘাস দিচ্ছিলাম, তো জাকারিয়াও বলতেছিল আব্বু আমি ঘাস দিব।
তো হচ্ছে সারাদিনই গরুর সাথে থাকে, তো অনেক দুষ্টামি করে। আর এই গরুগুলো টেক কেয়ার হচ্ছে ও অনেক বেশি করে, আমার থেকে বেশি করে, কারণ ও হচ্ছে বাড়িতে থাকে আর আমাকে হচ্ছে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় বাড়িতে, প্লাস খামারেও আমাকে বেশ সময় দিতে হয়। যার কারণে হচ্ছে বাড়ির এই গরুগুলো নিয়ে আমাকে দুশ্চিন্তা করতে হয় না, কারণ ওদের কোনো কিছুতে ঘাটতি হলেই ও হচ্ছে মাকে ডেকে নিয়ে আসবে, আমা আম্মাকে ডেকে নিয়ে আসবে, বলবে দাদি হচ্ছে ওদের ঘাস দাও বা ওদের এটা দাও ওটা দাও, এটা করবে। এবং হচ্ছে আরও অনেক ডেকে নিয়ে আসবে, ঘাস কেটে দাও, ঘাস কেটে দাও, গরুর ঘাস দাও, খাবার দাও। মানে গরু নিয়ে হচ্ছে ও অনেক হচ্ছে চিন্তিত, অনেক টেক কেয়ার করে। তো সবাই দোয়া করবেন। আচ্ছা, আমার এটা হচ্ছে বাড়িতে যে যে খামারটা আমি করতে চাচ্ছি, এটা হচ্ছে আমি ডেয়ারি খামার করতে চাচ্ছি। তো এই ডেয়ারি খামারটা যেন আমি হচ্ছে অনেক বড় একটা ডেয়ারি খামার করতে পারি, এই দোয়া করবেন। আচ্ছা, আর এতক্ষণ হচ্ছে যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কালকে হচ্ছে ঈদ, কাল যেন সবার ঈদটা সুন্দর কাটে, আমি হচ্ছে এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।